আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ইনকিউবেটর দেখাচ্ছি। এটির বডি হচ্ছে ককশিটের বডি। যারা ছোট্ট পরিসরে ইনকিউবেটর খুঁজেন যে ভাই আমার অটো ইনকিউবেটর লাগবে, আমার সময় নাই, ডিম ঘোরানোর সময়টা প্যারা লাগতেছে, বা দেখা যাচ্ছে চাকরি এবং চাকরির পাশাপাশি ইনকিউবেটরে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে পারিবারিক চাহিদা পূরণ করতে যাচ্ছেন মুরগি বড় করে, অথবা ছোট্ট ব্যবসা পরিসর শুরু করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে এটি একটি আদর্শ ইনকিউবেটর। কারণ পারিবারিকভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য এর থেকে ছোট আর ইনকিউবেটর হয় না। এটা সব থেকে কম এবং ছোট ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর প্লাস হচ্ছে এসিডিসি, অর্থাৎ আপনার এলাকায় যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি এটি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তো এখানে ডিম ধরবে হচ্ছে 77 ডিম ধরবে। এই ট্রেগুলো হচ্ছে মুরগির ডিমের ট্রে। আর এখানে যদি কোয়েলের ডিম বসাতে চান দুটি ট্রে বসাতে পারবেন। দুটি ট্রেতে 99 পিস করে 198 পিস কোয়েলের ডিম ধরবে এবং নিচে যে খালি জায়গা আছে সেখানে হ্যাচিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি ডিসি ছোট লাইট, আর এখানে এসি লাইট দেখতে পাচ্ছেন, আর ওই যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন যেটার মাধ্যমে তাপমাত্রা এবং আর্দ্রতা একসাথে চারিদিকে ছড়িয়ে যাওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন 3001 মডেলের ভালো মানের একটি কন্ট্রোলার ট্রান্সফরমার সহ, যেটাকে আমরা হাই কোয়ালিটি হিসেবে চিনে থাকি। আর এটা হচ্ছে আর্দ্রতা মিটার, যেটার মাধ্যমে মেশিনের তাপমাত্রা আর্দ্রতা একসাথে দেখতে পারবেন। এটি হচ্ছে টাইমার, যেটার মাধ্যমে মোটরটি টার্নিং করার জন্য এটি ব্যবহার করা হয়। আর এটি হচ্ছে 1209 মডেলের কন্ট্রোলার। এটির কাজ হচ্ছে যখনই কারেন্ট চলে যাবে তখনই আপনার ব্যাটারি, এই যে দুটি ক্লিপ দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপ, এগুলো ব্যাটারিতে লাগিয়ে রাখবেন। এটাও কিন্তু সম্পূর্ণ অটো, অর্থাৎ এই দুটি ক্লিপ ব্যাটারিতে লাগিয়ে রাখবেন, এটি কারেন্টে লাগিয়ে রাখবেন। কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ব্যাটারি থেকে অটোমেটিকলি লাইটগুলো জ্বলে উঠবে। তাহলে কিন্তু এই যে লাইটের অপশনটাও কিন্তু লাইন চেঞ্জ যেটার অপশন, সেটাও কিন্তু অটোমেটিকলি টার্নিং হয়ে যাবে। তো মধ্যরাতে যদি কারেন্ট চলে যায়, দেখা যাচ্ছে ঘুমন্ত অবস্থায় আসেন, কারেন্ট চলে গেল, এখানে এসে আবার লাইন দেওয়া, এই প্যারাগুলো এখানে নেই। এরপরে হচ্ছে এই যে ডিমটা যেহেতু টার্নিং দেখতেই পাচ্ছেন, সময় মতো টাইমিংয়ে ঘুরাইতে হবে না, কারণ এখানে নির্দিষ্ট সংখ্যক টাইমারটা লেখা আছে। এখানে আমরা সেট করে দিই কতটুকু সময় পর পর এটা টার্নিং হবে, সেটাও কিন্তু আমরা সেট আপ করে দিই। তো আশা করি এটার সুবিধা কি সেটি বুঝতে পারলেন। তো এটি ডেলিভারি হয়ে যাবে, এটা প্রায় রেডি। তো দেখতে পেলেন যে এটা পুরোপুরি ইনকিউবেটরটি সম্পূর্ণ রেডি, শুধুমাত্র ডেলিভারিটা বাকি। তো এটা আজকে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি আরও দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু ডেলিভারি হবে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ইনকিউবেটর আমাদের ছোট্ট ছোট্ট স্টক বলা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলোর পাশাপাশি আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে এই ইনকিউবেটরগুলো স্টক রয়েছে। তো যারা ছোট বড় সকল ধরনের ইনকিউবেটর এবং ইনকিউবেটর সামগ্রী পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সকল ধরনের পোলট্রি ফার্মের মালামাল, ডেয়ারি মালামাল সবগুলোই অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলা এবং থানা পর্যায়ে সরবরাহ করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট শুধুমাত্র ফার্মিং লাইনে যত রকমের প্রোডাক্ট পাওয়া যায়, জাস্ট একটু সিম্পল স্যাম্পল বলা যায়, আপনাদেরকে দেখালাম। তো যারা খামারি ভাইরা আছেন, পোলট্রি, ব্রয়লার এবং লেয়ার, প্রত্যেক খামারি ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সকল ধরনের আধুনিক ডেয়ারি মালামাল সরবরাহ করে থাকি, ডেয়ারি এবং পোলট্রি মালামাল সরবরাহ করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।